এটা হচ্ছে আমাদের সামার অনিয়ন। আমরা এটা দেখতে চাচ্ছি যে কেমন ফলন আসে। ভালো হলে আগামীতে এটা আমাদের ইনসাফ সিডের মাধ্যমে মার্কেটিং হবে আর কি। পেঁয়াজের গ্রোথ এখন পর্যন্ত চমৎকার আছে। আশা করি যে এটা চাষিদের জন্য খুবই লাভজনক হবে। দেখেন, এটা হচ্ছে সিজনাল পেঁয়াজ, যেটা এখন যে ব্যাপক হারে মাঠে চাষ হচ্ছে। আর এটা আমাদের তার 15-20 দিন পরে আমরা হারভেস্ট করতে পারবো। এটা এই আমাদের দেশে ফরিদপুর অঞ্চলে যেমন মুড়ি কাটা পেঁয়াজের কথা বলা হয়, মুড়ি কাটা পেঁয়াজের বিকল্প হিসাবে এটা ব্যবহার করা যেতে পারে। তাতে আমার মনে হয় যে ফলন অনেক বেশি হবে এবং এটা কস্ট কমে আসবে, কারণ এক বিঘা জমিতে মুড়ি কাটা যদি 5 মণ, 4-5 মণ পেঁয়াজ লাগে, আর এখানে মাত্র 1 কেজি পেঁয়াজের বীজ হলেই সেটাই করা যাবে। এবং সারা বছরই চাষ করা যায়, যার জন্যে চাষি যখনই করুক লাভবান হবে। এতে মানে তার সুবিধা অনুযায়ী জমির ধরন বুঝে যে কোনো সময় সে এটা চাষ করতে পারবে আর কি। তো আশা করি ইনসাফ সিড আপনাদের জন্য, আমাদের চাষি ভাইদের জন্য আগামীতে আরও ভালো কিছু নিয়ে হাজির হতে পারবে এই প্রত্যাশা রাখে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করে আজকের আমাদের এই সামার অনিয়নের ভিডিওর শেষ করলাম। এখানে আমাদের এই যে এই সাইডগুলো <clears throat> যেগুলো যাচ্ছে, এটা হচ্ছে যে বিভিন্ন সিজনাল পেঁয়াজ, যেটা বিভিন্ন ভ্যারাইটি আছে এখানে। আমরা এটা এখনও লেবেলিং করা হয়নি, তবে এটা রেজাল্ট পারফরমেন্স দেখার জন্য রোপণ করা হয়েছে। আগামীতে এটার পারফরমেন্সও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।